And its brutality, genocide, oppression, occupation on the people of Palestine.
Stand against this oppression, this genocide. We pray to Allah that He be merciful on the people of Palestine.
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বিশ্ব মুসলিম এক হও, ফিলিস্তিনকে বাঁচাও, এই হৃদয় বিদারক আহ্বান নিয়ে চট্টগ্রামের বোয়ালখালীতে অনুষ্ঠিত হল বিক্ষোভ সমাবেশ এবং দোয়া মাহফিল। শনিবার দুপুরে দরবারে গাউসে হাওলা হজরত শিবলি মঞ্জিলের আয়োজনে দরবারের মাঠে এই সমাবেশে অংশ নিয়েছে শত শত অনুসারী এবং সাধারণ মানুষ।
বিশ্বের মুসলিম এক হও।
গাজার নিরীহ শিশু, নারী ও মানুষের ওপর চলমান ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে তারা এক কণ্ঠে প্রতিবাদ জানিয়েছেন। সমাবেশে সভাপতিত্ব করেছেন হাওলা দরবার শরীফের পীর গদিনশীন পীরজাদা সৈয়দ নইমুল কুদ্দুস আকবরী। তিনি মুসলিম উম্মাকে এক প্ল্যাটফর্মে এসে আল্লাহর সাহায্য কামনার আহ্বান জানিয়েছেন।
আমরা খুব মর্মাহত, ব্যথিত, পীড়িত সেই মুসলিম নিরীহ জাতি ফিলিস্তিনের মধ্যে ইহুদি নাসারদের কর্তৃক নির্মমভাবে হত্যা, নির্যাতন, নিপীড়ন, তার বন্ধের প্রতিবাদে দরবারে গাউসালের পক্ষ থেকে সারা বিশ্বের মুসলিমকে একত্রতা ঘোষণা করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানিয়ে সমস্ত বিশ্বের মুসলিম যদি আমরা এক প্ল্যাটফর্মে এসে সুন্নাহ তরিকা মোতাবেক, সুফিয়ানা মোতাবেক, তরিকা মোতাবেক জীবনের মাধ্যমে আল্লাহর দরবার একাগ্রভাবে প্রকাশ করি, ফরিয়াদ করি, আল্লাহ পাকের সেই গাইবী নজর ছাড়া সেই ইহুদি নাসারদেরকে সেই নির্মম করার মতো সেই শক্তি এখন কেউ নাই। কিন্তু বিশ্বের মুসলিম যদি এক হয়ে যায়, সমস্ত বিশ্বের মুসলিম যদি এক কাঁধে কাঁধ লাগিয়ে সে ফিলিস্তিনের পাশে দাঁড়ায়, ফিলিস্তিনের জয় হবে ইনশাল্লাহ। ফিলিস্তিন জয় হোক, ফিলিস্তিন জয় হোক, ফিলিস্তিন জয় হোক।
সমাবেশে বক্তব্য রেখেছেন পীরজাদা সৈয়দ সাইফুল কুদ্দুস আকবরী, সৈয়দ মনিরুল কুদ্দুস আকবরী, সৈয়দ ইকতিসাব কুদ্দুস আকবরী, মোহাম্মদ মোসাদ্দেক আহমেদ খান, মোহাম্মদ মাসরুর আহমেদ খান, ডাক্তার সেলিম জাহাঙ্গীর, অধ্যক্ষ মাওলানা আব্দুর রহিম। বক্তারা আরও বলেছেন, ফিলিস্তিনে যেই গণহত্যা চলছে তা মানবতার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ। এখনই সময় বিশ্ব মুসলিমের জেগে ওঠার। সুন্নাতি তারিকার আলোকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। তারা বিশ্বাস করেন, যদি মুসলিম বিশ্ব এক হয় তবে ইনশাল্লাহ বিজয় আসবেই।
And its brutality, genocide, oppression, occupation on the people of Palestine. Palestine is not alone. Palestine is not alone. From the river to the sea, Palestine.
Palestine will be free. اللهم أنجل المستضعفين من المسلمين في فلسطين.
Free Palestine!
اللهم أصلح أحوال المسلمين في فلسطين وفي كل مكان يا ذا الجلال والإكرام. সবাই বলুন لبيك يا فلسطين.
Palestine are being bombed, the houses are bombed, the children are bombed. We strongly against, stand against this oppression, this genocide. We pray to Allah that He be merciful on the people of Palestine and help them to survive, to live like the people of the world they're living. We really want the ceasefire of the war in Palestine with the intervention, with the intervention of U N. We are here to say, from the river to the sea, the people of Palestine will be free. Free, free Palestine!
সারা দুনিয়ার মুসলমান আমরা ঐক্যবদ্ধ হতে যাচ্ছি ইনশাআল্লাহ। মুসলমানেরা যখন ঐক্যবদ্ধ হবে, এই ইহুদি নাসারাদের।
অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন বোয়ালখালী প্রেস ক্লাবের সভাপতি এস এম মোদ্দাসের, সৈয়দ মোহাম্মদ তারিক, মোহাম্মদ জুনায়েদ, মোহাম্মদ জাবেদ, মোহাম্মদ আসিফ মিল্টন, আলহাজ দেলোয়ার হোসেন দুলাল সহ আরও অনেকেই। বিক্ষোভ শেষে ফিলিস্তিনের শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে।
এক হয়ে এই ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর শক্তি তৌফিক দান করে দিন। এই তাসাউফপন্থীদের শক্তিকে সমস্ত বিশ্বকে দেখিয়ে দিন।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.